আমি বয়সে বড় হচ্ছি, কিন্তু একটা জিনিস দিন দিন স্পষ্ট হয়ে উঠছে, আমার মা আসলে মানুষ না, একটা জ্বলন্ত চলন্ত আশীর্বাদ, একটা নিঃস্বার্থ ভালোবাসা, একটা নীরব শক্তির প্রতিমূর্তি। আমাদের বাসাটা খুব বড় না, কিন্তু মায়ের কণ্ঠস্বর, তার ব্যস্ততার শব্দ আর রান্নাঘরে হাঁড়ি পাতিলের খচখচ শব্দ মিলে একটা আলাদা উষ্ণতা ছড়িয়ে রাখে সারাক্ষণ। সকালবেলা মা উঠে পড়েন ভোর 5টায়। আমার ঘুম তখনও পুরোপুরি ভাঙে না, কিন্তু শুনি মা কখনো গ্যাস জ্বালাচ্ছেন, কখনো কলসিতে পানি তুলছেন, কখনো বা বাবার জামা ইস্ত্রি করছেন। আমি মশারির ভেতর থেকে চোখ আধো আধো করে খুলে ভাবি, আল্লাহ, একটু আরাম করো মা, এতটা করছো কেন? কিন্তু আমার সেই চিন্তা তখনই ফিকে হয়ে যায় যখন আমি নিজে স্কুলের জন্য তৈরি হতে থাকি আর মা এক হাতে নাস্তা বানিয়ে আরেক হাতে আমার ব্যাগ গোছাতে থাকেন। বাবার চায়ের কাপ হাতে টিভিতে খবর দেখেন, ভাইয়া মোবাইল নিয়ে ব্যস্ত, আর মা ঘরে ঘরে ছুটে বেড়ান। কেউ কি বলেও না, কারণ আমার মা ধরে নিয়েছে এটা তার দায়িত্ব। মা কখনো ক্লান্তি প্রকাশ করেন না, কিন্তু তার চোখের নিচের কালি, হঠাৎ চুপচাপ হয়ে যাওয়া মুখ, অথবা ড্রেসিং টেবিলের ড্রয়ারে জমে থাকা নিজের জন্য রাখা অথচ পরা না হওয়া শাড়িগুলো বলে দেয় এই মায়ের শান্তি নেই। একদিন বিকেলে আমি স্কুল থেকে ফিরে দেখি মা রান্নাঘরের কোণে বসে আছেন একা, চোখে পানি। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, মা, কি হয়েছে? তিনি মাথা নিচু করে শুধু বললেন, তোর ভাইয়ের স্কুলের বেতন দিতে গিয়ে নিজের জন্য রাখা ব্লাউজটার কাপড় ফেরত দিয়ে এসেছি, ওর পড়াশোনার আগে। আমি কিছু বলতে পারলাম না। মনে হচ্ছিল বুকের ভেতরে একটা ভারী পাথর বসে গেছে। মায়েরা নিজের কথা কখনো বলে না, কারণ তারা বিশ্বাস করে পরিবারের সবার সুখ মানেই তাদের সুখ। কিন্তু দিন দিন বুঝি এটা একটা নিঃস্বার্থ প্রতারণা। নিজের অনুভূতি চাপা দিয়ে, নিজের স্বপ্ন, আশা, ভালো লাগা সব একপাশে সরিয়ে মায়েরা কেবল দেন, কেবলই দেন, আর বিনিময়ে কি পান? একদিন সন্ধ্যায় মা হঠাৎ একটু জোরে কথা বলেছিলেন বাবার সাথে। খুব স্বাভাবিক একটা সুযোগ ছিল, অনুযোগ ছিল, সারাদিন ঘর সামলায়, একটু আমারও তো বিশ্রাম দরকার। বাবা রেগে গিয়ে বললেন, এসব কথা আর মুখে মানায় না, সংসার সামলানো তো নারীর ধর্মই, তোমার কাজই তো এটা। মা চুপ করে গেলেন। পরদিন সকাল থেকে আবার আগের মতো ব্যস্ত হয়ে গেলেন, যেন আগের দিন কিছুই হয়নি। অথচ আমি জানি তার ভেতরে একটা কষ্টের পাহাড় জমেছে। আমি মা বলি ঠিকই, কিন্তু সে তো শুধু মা না, সে একটা মেয়ে, একটা মানুষ, যার ভালো লাগা, খারাপ লাগা, ক্লান্তি, ইচ্ছা, ভালোবাসা সবই আছে। কিন্তু সংসারে একবার মা হয়ে গেলে সবাই ভুলে যায় সে একদিন কিশোরী ছিল।
তারও প্রেম ছিল, রং ছিল, গানের প্রতি টান ছিল, বই পড়ার অবসর ছিল। মায়েদের কোনো শান্তি নেই, কারণ তারা নিজের অনুভূতি নিয়ে কথা বলতে পারে না। মায়েদের শান্তি নেই, কারণ তারা ঘুমাতে গিয়েও ভাবেন কাল সকালের নাস্তা কী হবে। মায়েদের শান্তি নাই, কারণ স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী সবাইয়ের মুখ বুঝে চলতে হয় তাকে। একদিন আমি বললাম, মা, তুমি একদিন ছুটি নাও না, কোথাও বেরিয়ে আসো, সিনেমা দেখো, একটু আরাম করো। মা হেসে বললেন, আমার ছুটি কই মা, ঘর তো আর আমার ছাড়া চলে না। সেই হাসি ছিল আত্মত্যাগের হাসি, এমন হাসি যা বুকে কাটার মতো বিঁধে। আমার এক বান্ধবী বলেছিল, তার মা কখনোই নিজের মতো কিছু কেনেন না। যতবারই জামা কিনতে যান ভাবেন ছেলে মেয়েদের কি লাগবে। আমি বলেছিলাম, আমার মাও তাই। আসলে এটাই সব মায়ের গল্প। মায়েরা একটা সময়ের পর নিজের চাওয়া পাওয়া ভুলে যায়, তারা নিজেকে খুঁজতেই ভুলে যায়, শুধু ছুটে চলে সংসারের গাঁথুনিতে জড়িয়ে থাকা অজস্র সুতে ধরা। তারা জানে স্বামী রাগ করলে মুখ ফিরিয়ে নেবে, সন্তান একটু বড় হলে বলবে আমার স্পেস দাও। তবু মা সেই একমাত্র মানুষ যে সবাইকে জায়গা দিতে দিতে নিজের স্পেসটাই বিসর্জন দিয়ে দেন। একবার আমাদের পাড়ায় এক মা অসুস্থ হয়ে পড়েছিলেন। ডাক্তার বলেছিল চাপ থেকে উচ্চ রক্তচাপ বেড়েছে। তিনি শুধু বলেছিলেন, বাড়ির কাজ না করলে তো চলবে না। চিকিৎসক বলেছিলেন, তবুও বিশ্রাম দরকার, আপনি যদি নিজেকে না দেখেন তাহলে আর কে দেখবে? কিন্তু বাস্তবতা হলো কেউই মায়েদের দেখে না। আমরা শুধু তাদের প্রয়োজনে ডাকি, মা গরম পানি দাও, মা খাতা কই, মা ভাতটা একটু গরম করে দাও। কিন্তু মা কেমন আছেন জিজ্ঞেস করি কজন? আমি আজ যখন মেয়েদের জীবন দেখি, দেখি একজন নারী শুধু একজন মা হয়ে সীমাবদ্ধ হয়ে যান, নিজের নাম পর্যন্ত হারিয়ে ফেলেন। সবাই বলে ও তো অমুকের মা। এই অমুকের মা হওয়ার পেছনে যে একটা গোটা সত্তা ছিল, তার গল্প কেউ শোনে না। আমি যখন একটু একটু করে বড় হচ্ছি, তখন আমি ঠিক করেছি আমি মায়ের কাছে বসে গল্প শুনবো। আমি তাকে বলবো, মা তুমি আজ চুপচাপ বসে চা খাও, আমি রান্না করব। আমি চাই মা যেন একদিন অন্তত বলতে পারেন, আজ আমার শান্তি লাগছে। আমি চাই পৃথিবীর সব মা একটু হলেও নিঃশ্বাস নিতে পারেন, নিজেকে ফিরে পান, নিজের নামটা নিজে বুক ভরে বলেন। কারণ মায়েদের জীবন শুধু ত্যাগের জন্য না, তারাও মানুষ, তাদেরও আছে শান্তি পাবার অধিকার। এই গল্পটা কোনো একক মায়ের না, এটা প্রতিটি মায়ের মুখে মুখে ফিরছে। তারা হাসে, কাঁদে, ভালোবাসে, কিন্তু সবটাই নীরবে। আজ এই গল্প আমার কাছে পৌঁছালে প্লিজ একবার হলেও তোমার মাকে জড়িয়ে ধরে বলো, তোমারও বিশ্রাম দরকার মা, তোমারও শান্তি দরকার।